ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আমাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, ইতিমধ্যে এই এক হাজার থেকে আঠেরোশো টাকা করে ভাতা বৃদ্ধি করলো সরকারি কর্মচারীদের জন্য দুর্দান্ত খবর, খুশির সংবাদ দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে হাজার থেকে বেড়ে আঠেরোশো টাকা ভাতা বৃদ্ধি করলো রাজ্য সরকার। কাদের জন্য বলা হয়েছে বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কাদের বৃদ্ধি করা হয়েছে। এখানে বলা হয়েছে রাজ্য সরকারের নতুন এই প্রকল্পের মাধ্যমে প্রায় হাজার থেকে আঠেরোশো হাজার থেকে আঠেরোশো পেতে চলেছে রাজ্যবাসী। আপনিও এর সুবিধা নিতে চাইলে অতি সত্বর আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। রাজ্য সরকার সাধারণত মানুষের কথা চিন্তা করে কিন্তু একাধিক সময় নতুন নতুন প্রকল্পের সূচনা করেছেন। এই প্রকল্পগুলির কিন্তু সুবিধা গ্রাম বাংলার অত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর ও মফস্বলের সকল নাগরিক পেয়ে থাকেন এবং তার মধ্যে উল্লেখযোগ্য কিছু প্রকল্পের নাম হলো যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, ওল্ড পেনশন ইত্যাদি। এই প্রকল্পগুলির মধ্যে বিশেষ আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই আর্থিক সহায়তা পেয়ে কিন্তু অনেকেই স্বনির্ভর হতে পেরেছেন। বর্তমানে রাজ্য সরকারের এমনই এক প্রকল্প, যে প্রকল্পের নাম হচ্ছে সংক্রান্ত তথ্য আলোচনা করতে চলেছি, যে প্রকল্পের মাধ্যমে আপনারা হাজার থেকে আঠেরোশো টাকা পর্যন্ত পেতে পারেন। নিম্নে নিম্নে সেই প্রকল্প সংক্রান্ত বিস্তারিত আলোচনা করা আছে। এখানে বলা আছে আবেদন পদ্ধতি, এই প্রকল্পে যারা এখনো অংশগ্রহণ করেননি তারা নিম্নলিখিত উপায়ে কিন্তু আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারেন। আবেদনকারী যদি গ্রামীণ এলাকায় আদিবাসী হয়ে থাকেন তাহলে বিডিও অফিস এবং পৌর এলাকার আদিবাসী হয়ে থাকলে এস এসডিও অফিসের মাধ্যমে আবেদনের ফর্ম সংগ্রহ করতে হবে। আবেদনের ফর্মে উল্লেখিত তথ্যগুলি পূরণ করে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। আবেদনকারী যদি কলকাতার পৌর কর্পোরেশনের এলাকায় হয়ে থাকেন তাহলে কমিশনারের অফিসের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারেন। তাছাড়াও আবেদনকারী সরাসরি অনলাইনে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। তার জন্য আগ্রহী চাকরি প্রার্থীরা দেখতেই পাচ্ছেন Joy Bangla dot gov dot in West মানে ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা, এই প্রকল্পে আবেদনের জন্য রাজ্যবাসীকে বেশ কিছু যোগ্যতা প্রয়োজন রয়েছে। আবেদনকারী বয়স ষাট বছর বা তার বেশি হতে হবে। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী ব্যক্তিকে অবশ্যই তফসিল জাতি সম্প্রদায়ের হতে হবে। আবেদনকারী অন্য কোনো সামাজিক সুরক্ষা পেনশন বা পেনশনের অন্তর্ভুক্ত হলে হবে না। নিজের নামে অবশ্যই একটি বৈধ ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। জাতিগত শংসাপত্র থাকতে হবে এবং আবেদন পদ্ধতি এখানে দেখতেই পাচ্ছেন জয় জোহার প্রকল্পে যারা এখনো অংশগ্রহণ করেনি তারা কিন্তু নিম্নলিখিত উপ নিম্নলিখিত কিন্তু উপায়ে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারেন। আবেদনকারী যদি গ্রামীণ এলাকার আদিবাসী হয়ে থাকেন তাহলে বিডিও অফিস এবং পৌর এলাকার আদিবাসী হয়ে পৌর এলাকার আদিবাসী হয়ে থাকেন, এসডিও অফিসের মাধ্যমে কিন্তু আবেদনের ফর্ম সংগ্রহ করতে হবে। আবেদনের ফর্মে উল্লেখিত তথ্যগুলি পূরণ করে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। আবেদনকারী যদি কলকাতার পৌর কর্পোরেশন এলাকায় হয়ে থাকেন তাহলে কমিশনের অফিসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদনকারী সরকারি অনলাইনে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। তার জন্য আগ্রহী চাকরি প্রার্থীরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল জয় বাংলাতে মানে এই দেখতেই পাচ্ছেন জয় বাংলা ওয়েস্ট বেঙ্গলে গিয়ে কিন্তু টোটাল আবেদন করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট, প্রকল্প, যোজনা, বেতন বৃদ্ধি, সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.